নমস্কার, WebMath-এ সকলকে স্বাগতম। আজকে আমরা WBSSC Group C এর যে সামনে নোটিফিকেশন বের হবে, আমরা তার জন্য হচ্ছে প্রিপারেশন করছি। আমরা একটা লক্ষ্যভেদ ব্যাচও চালু করেছি। তোমরা জানো যে আমার লক্ষ্যভেদ ব্যাচ 2.0 তোমার শুরু হয়ে গেছে। সেখানে আমরা অঙ্ক ক্লাস রোজ করছি নিয়মিত, ঠিক আছে? সেখানে আমরা আজকে একটা ইংরেজি ক্লাস করব। আমরা দেখব ইংরেজির প্রশ্ন কেমন হয়, ঠিক আছে? আমরা একটা ধারণা তৈরি করব যাতে আমাদের পরবর্তীতে প্রিপারেশন নিতে খুব সহজ হয়, ঠিক আছে? আমরা প্রত্যেক দিন এরকম আস্তে আস্তে ইংরেজিগুলো করব। নোটিফিকেশন বের হোক, অবশ্যই নোটিফিকেশন বের হবে, আর অবশ্যই হবে এরকম একটা পজিটিভ ধারণা নিয়ে আমরা আগাবো। কারণ পজিটিভ জিনিস থেকে কিন্তু, পজিটিভ মনোভাব থেকে কিন্তু পজিটিভ জিনিস হয়, নেগেটিভ মনোভাব থেকে কিন্তু কখনো কোনো পজিটিভ জিনিস হয় না। তো চলো আমরা শুরু করি। তো দেখো, আমরা এখানে প্রথম যে প্রশ্নটা নিয়েছি, এগুলো কিন্তু সব আসা, হ্যাঁ, ক্লার্কের পরীক্ষাতে আসা, ঠিক আছে? দেখো কি বলেছে যে one or two stars were still dash in the sky. তো আমাদের এখানে বলতে হবে যে এর মধ্যে কোনটা হবে, বার্নিং হবে নাকি টার্নিং হবে নাকি টুইঙ্কলিং হবে নাকি টিঙ্কলিং হবে। এবার আমরা জানো, মানে আমরা জানি যে ছোটবেলায় সকলে কি বলেছিলাম যে twinkle twinkle little star, star কি সবসময় টুইঙ্কলিং করে, মানে মিটি মিটি করে। তাহলে টুইঙ্কলিং বানানের, মানে এখানে বানান টেস্ট করার জন্য দিয়েছিল, দুটো একই রকম। দেখো বার্নিং আর টার্নিং তো হবে না, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, সি আর ডি এর মধ্যে। এবার টুইঙ্কলিং বানান কি, এই যে অপশান সি, এইটা হবে কি, এইটা হবে হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো দেখো কত সোজা, তোমরা যদি হচ্ছে শুধু টুইঙ্কলিং বানানটা জানো তাহলে কিন্তু তোমরা এখানে 1 নম্বর পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট চলো আরও কোশ্চেন কেমন হয় আমরা দেখব। দেখো এটা বেশ ভালো প্রশ্ন, ঠিক আছে? দেখো এখানে একটু বোঝার ব্যাপার আছে এই প্রশ্নটাতে। 2 নম্বর কি বলেছে যে the boys who wanted to play football were disappointed when it rained. এবার বলেছে the above sentence is a simple sentence নাকি কমপ্লেক্স নাকি কম্পাউন্ড নাকি মিক্সড, মানে কমপ্লেক্স কম্পাউন্ড, ঠিক আছে? দেখো আমরা আগে জানবো যে ক্লজ কি জিনিস, ঠিক আছে? ক্লজ কি জিনিস, ঠিক আছে? ক্লজ দুই প্রকার হয়, একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট হয় আর একটা হচ্ছে ডিপেন্ডেন্ট হয়, ঠিক আছে? যে বাক্যে এই ইন্ডিপেন্ডেন্ট আর ডিপেন্ডেন্ট দুটো ক্লজই থাকবে সেটাকে আমরা কি বলি? কমপ্লেক্স সেন্টেন্স বলি, ঠিক আছে? তো দেখো আমি ইন্ডিপেন্ডেন্ট কীভাবে হবে, দেখো আমি যদি বলি the boy who wanted to play football, ঠিক আছে, ওয়ার ডিসঅ্যাপয়েন্টেড, এতটুকু যদি লিখতাম তাহলে কি আমার এই বাক্যটাকে অন্য কোনো বাক্যের ওপর নির্ভর করা দরকার হতো? হতো না। কি বলেছে যে যে সমস্ত ছেলেরা ফুটবল খেলতে চেয়েছিল তারা হতাশ হলো, ঠিক আছে? এটার উত্তর। তাহলে কি এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, ঠিক আছে? এটা একটা কি, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ, এটাকে ক্লজ বলে, বাক্যের অংশকে আমরা ক্লজ বলবো, ঠিক আছে? আর এটাকে দেখো when it rain, যখন বৃষ্টি হলো। এবার যখন বৃষ্টি হলো, এটা দেখো এটা সবসময় কোনো না কোনো আর একটা বাক্যের কোনো না কোনো অংশের সাথে সবসময় কি থাকবে, ডিপেন্ডেন্ট থাকবে। তার মানে কি এটা একটা ডিপেন্ডেন্ট ক্লজ, ঠিক আছে? তাহলে ইন্ডিপেন্ডেন্ট আর ডিপেন্ডেন্ট ক্লজ যখন থাকে সেটাকে আমরা কি বলি? Complex sentence. Compound sentence কি বলি? যখন সেখানে একটা কোনো কম্পাউন্ড ওয়ার্ড থাকে, ঠিক আছে? যেমন অ্যান্ড, যেগুলো কনজাংশন যেগুলো থাকে, যেগুলো দুটো দুটো ক্লজকে যেখানে জোড়া দেওয়া হয়, ঠিক আছে?
তখন আমরা কি করবো সেটাকে আমরা বলবো কম্পাউন্ড সেন্টেন্স, ঠিক আছে? আর সিম্পল সেন্টেন্স যেখানে কোনো কিছুই থাকে না, ঠিক আছে, একটাই সেন্টেন্স থাকে, তো সেটাকে আমরা সিম্পল সেন্টেন্স বলি। তাহলে এখানে বোঝা যাচ্ছে যেহেতু এখানে ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট দুটো ক্লজ রয়েছে, তাহলে এটা কি হবে? এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স হবে, অর্থাৎ অপশান বি হবে কি সঠিক উত্তর। তাহলে অপশান বি হবে কি এই যে প্রশ্ন, সেই প্রশ্নের হচ্ছে সঠিক উত্তর কি হবে? এই বাক্যটা হবে একটা জটিল বাক্য বা কমপ্লেক্স সেন্টেন্স, ঠিক আছে? নেক্সট চলো এর পরেরটা আমরা দেখি কি আছে। হ্যাঁ, 3 নম্বর দেখো, 3 নম্বর কি বলেছে? স্পট the error, মানে আমাদের হচ্ছে ভুল খুঁজতে হবে, ঠিক আছে? কি কি আছে দেখো, একটা আছে I will try to be on time but do not worry when I am late, ঠিক আছে? তাহলে এখানে আমাদের বলতে হবে যে বাক্যের কোন অংশটার মধ্যে আমাদের এখানে এরর রয়েছে, ঠিক আছে? দেখো I will try এটা ঠিকই আছে, টু বি অন টাইম এটাও ঠিক আছে, বাট do not worry এটাও ঠিক আছে, when I am late, ঠিক আছে? আপাত দৃষ্টিতে এখানেও ঠিক হবে মনে হবে, কিন্তু এটা এখানেই আমাদের এররটা আছে, ঠিক আছে? কি এরর আমি বলছি দেখো, যখন আমি লেট, এরকম যখন আমি লেট হই এরকম বলি, আমরা কখনো বাংলায় ভাবো যে তুমি চিন্তা করো না যদি আমার দেরি হয়, ঠিক আছে? বা যখন আমার দেরি হয় এরকম আমরা বলবো কি যদি আমার দেরি হয়, ঠিক আছে? যদি, তাহলে একটা কন্ডিশন লাগবে। কন্ডিশনের ক্ষেত্রে আমরা সবসময় ইফ ব্যবহার করি, ঠিক আছে? If I am late, এখানে কি হতো, এই হোয়েনের জায়গায় যদি ইফ হতো তাহলে আমার যে সেন্টেন্সটা সেটা সঠিক থাকতো। তাহলে এখানে এই হোয়েনটাতে গন্ডগোল আছে, তার মানে কি বাক্যের এই পোর্শনটাতে আমার কি হয়েছে, এরর আছে। তাহলে অ্যান্সার কি হবে? অপশান ডি, ঠিক আছে? এখানে when কখন হতো, যদি একটা স্পেসিফিক টাইম বলতো, যদি একটা স্পেসিফিক টাইম বলতো, ঠিক আছে, তাহলে আমরা হোয়েন দিতে পারতাম, ওই স্পেসিফিক টাইম পিরিয়ড অবশ্যই, হ্যাঁ, স্পেসিফিক টাইম পিরিয়ড যদি বলতো তাহলে আমরা হোয়েন বলতে পারতাম, ঠিক আছে? তো এখানে আমরা হোয়েন বলতে পারবো না, এখানে আমাদের কন্ডিশনাল সেন্টেন্সের একটা, তাই আমাদের এখানে ইফ ব্যবহার করতে হবে, কন্ডিশনাল ওয়ার্ড ব্যবহার করতে হবে এখানে, ঠিক আছে? নেক্সট চলো, নেক্সট দেখো কি বলেছে যে which of the following expressed, বা এটা এক্সপ্রেসেস হবে, ঠিক আছে, এক্সপ্রেস হবে না, the best meaning for the word humble. তাই হাম্বেলের আমাকে হচ্ছে কি মানে করতে হবে, নিয়ারেস্ট মিনিং বা কোনটা সমার্থক শব্দ সেটা আমাদের খুঁজতে হবে। দেখো উইক, উইক মানে কি? উইক মানে হচ্ছে আমাদের হচ্ছে দুর্বল, উইক মানে কি? দুর্বল, ঠিক আছে? নেক্সট দেখো কাওয়ার্ডলি মানে কি? কাওয়ার্ডলি মানে হচ্ছে আমাদের এটা কাওয়ার্ড বলে না, যে কাপুরুষ, কাওয়ার্ডলি মানে কাপুরুষ ভাবে বা কাওয়ার্ড যেটাকে আমরা বলি। নেক্সট হচ্ছে ইনসিগনিফিক্যান্ট, ইনসিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট মানে হচ্ছে উল্লেখযোগ্য, আর ইনসিগনিফিক্যান্ট মানে হচ্ছে তুচ্ছ। ইনসিগনিফিক্যান্ট মানে কি? তুচ্ছ। আর মিক মানে কি? মিক মানে হচ্ছে নম্র বা বিনয়ী, এই সব মানে বোঝাতে আমরা মিক ওয়ার্ডটা ইউজ করি। তাহলে হাম্বেল মানে কি? হাম্বেল মানে আমাদের জানতে হবে, হাম্বেল মানে হচ্ছে ডাউন টু আর্থ, মানে simple, down to earth, simple, নম্র, বিনয়ী। তার মানে কি হাম্বেলের হচ্ছে আমাদের নিয়ারেস্ট মিনিং কি হবে? মিক হবে, বোঝা গেল? তাহলে হাম্বেল মানে কি? সিম্পল লোক, ডাউন টু আর্থ লোক, হাম্বেল থাকতে হবে জীবনে, ঠিক আছে? তাহলে বড় সাকসেস পাওয়া যায়, ঠিক আছে? নেক্সট চলো, 5 নম্বর দেখো কি বলেছে যে write an abstract of this essay, ঠিক আছে? এটা বাক্য, write an abstract of this, here the word abstract, এই অ্যাবস্ট্রাক্টের মানে বলতে হবে, এই যে অ্যাবস্ট্রাক্ট। তাহলে এসের আমরা কি বলছে write an abstract of this essay, তার মানে এটা বোঝা যাচ্ছে যে এসে টাইটেল তো হবে না, প্ল্যানও হবে না, কনক্লুশনও হবে না, তাহলে কি হবে? সামারি হবে। একটা এসের আমাকে সামারি লিখতে বলেছে। অ্যাবস্ট্রাক্ট মানে কি? অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে সামারি বা সারাংশ, ঠিক আছে? এখানে অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে সামারি বা হচ্ছে কি বলবো সারাংশ, ঠিক আছে? অ্যাবস্ট্রাক্ট মানে কিন্তু সবসময় সামারি বা সারাংশ নাও হতে পারে, ঠিক আছে? নেক্সট চলো, নেক্সট কি বলছে যে pick out the antonym. Antonym মানে কি? বিপরীত। অ্যান্টোনিম মানে কি আমরা সকলেই জানি যে অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত। কার বিপরীত? বিপরীত ট্রিভিয়াল। ট্রিভিয়াল মানে কি? ট্রিভিয়াল মানে যেটা হচ্ছে ন্যাচারাল ব্যাপার, মানে এটা প্রায়শই ঘটে, মানে একটা তুচ্ছ ব্যাপার, ঠিক আছে? তুচ্ছ ব্যাপার। তাহলে দেখো ইম্পর্টেন্ট আর ইনসিগনিফিকেন্ট মানে কি? তুচ্ছ, ঠিক আছে? ফিউটাইল মানেও ওইরকমই, ফাস্ট মানে কি? জোরে, তাহলে এগুলো তো হবেই না একটা। তাহলে ইম্পর্টেন্ট মানে কি? ইম্পর্টেন্ট মানে হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। তাহলে কোনো একটা ব্যাপার তুচ্ছ, তার বিপরীত কি হবে? তার বিপরীত অবশ্যই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? তাহলে ইম্পর্টেন্ট মানে কি হবে? আমাদের এখানে এটার অপোজিট হয়ে যাবে বা অ্যান্টোনিম হয়ে যাবে। ট্রিভিয়ালের অপোজিট কি হয়ে যাবে? ইম্পর্টেন্ট হয়ে যাবে। এটা আমাদের কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে। বোঝা গেল? নেক্সট চলো, আমাদের হচ্ছে পরেরটা কি বলছে দেখি আমরা। নেক্সট বলছে যে এ গ্রুপ অফ এলিফ্যান্ট, এটা এলিমেন্টস হয়েছে, এটা এলিমেন্টস হবে না, ঠিক আছে? এটা হচ্ছে ELEPHANANTS, elephants, ঠিক আছে? একটা হাতির দলকে কি বলে? A group of elephants is called collection বলে, নাকি হার্ড বলে, নাকি স্কুল বলে, নাকি লিটার বলে? স্কুল, লিটার, কালেকশন এটা তো হবেই না, তার মানে কি হবে? হার্ড হবে। এরকম আমরা অপশান ওমিট করেও কিন্তু আমরা করতে পারি, না না মিনিং জানলেও, ঠিক আছে? অপশান ওমিট করে কিন্তু আমরা করতে পারি। কালেকশন, কালেকশন আমরা কি বলি? বিভিন্ন বিষয়, বিভিন্ন বস্তুর আমরা হচ্ছে কালেকশন বলতে পারি, ঠিক আছে? ফুলের কালেকশন বলতে পারি। স্কুল মানে কি? যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে সেটাকে আমরা স্কুল বলি। লিটার তো হবেই না, তাহলে কি থাকলো? হার্ড থাকলো। তাহলে এটার অ্যান্সার কি হবে? হার্ড, ঠিক আছে? হার্ড মানে কি? এ গ্রুপ অফ এলিফ্যান্টস কি আমরা বলবো? হার্ড বলবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করতে পারো যে এ গ্রুপ অফ শিপকে আমরা হচ্ছে কি বলি? এ গ্রুপ অফ শিপকে আমরা কি কি বলি? Is called কি বলি? এটা তোমরা হচ্ছে আমার যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট করে যাও যে এই গ্রুপ অফ শিপকে আমরা হচ্ছে কি বলতে পারি, ঠিক আছে? তো আজকের মতো হচ্ছে এখানেই থাকলো। আমি অল্প অল্প করে ভিডিও দিচ্ছি, এখনও নোটিফিকেশান দেয়নি, সেই জন্য ভিডিও অল্প অল্প করে দিচ্ছি, মানে ভিডিও অল্প বলতে লেন্থ অল্প অল্প করে দিচ্ছি, যাতে তোমাদের মনে জাস্ট একটা আশা বা হচ্ছে ইন্সপিরেশন দেওয়ার জন্য এটা আমি করছি, ঠিক আছে? যখন সিলেবাস বের হবে, যখন একদম প্রপার নোটিফিকেশান বের হবে, তখন আমরা একদম ভালো করে ভিডিও করবো, ঠিক আছে? এমনি তোমাদের 60-এর মধ্যে পরীক্ষা হচ্ছিল এতদিন, ম্যাথ থাকবে 15, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স সিএ থাকবে হচ্ছে তোমাদের 15, ঠিক আছে? তারপর জিকে থাকবে হচ্ছে তোমাদের 15, আর হচ্ছে তোমার ইংলিশ, এই যে যেগুলো আমরা করছি এখানে থাকবে হচ্ছে 15। আজকে আমরা 7টা করলাম, ওই জন্য 15 অর্ধেক 7, ঠিক আছে? এরকম করে করে 4টাতে 15, মোট 60-এর মতো পরীক্ষা হয়েছে এর আগে। জানি না এবার সিলেবাস চেঞ্জ করবে কিনা, যদি করেও তাহলে সেটা কী হবে সেটা এখনও বলেনি। যখন বলবে আমাদের যে ডিটেলস নোটিফিকেশান সেটা আসার এখনও বাকি আছে, তবে আমরা ধীরে ধীরে আস্তে আস্তে প্রস্তুতি নিতে থাকবো। তো সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সকলে ভালো থাকবে। নমস্কার।